তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবার চলে আসছি। হ্যাঁ, তো আমার আমার লিস্টে একটা মেয়ে আছে, দেখি তাকে ডেকে দেখি আসে কিনা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
যদি আসে তাহলে ভালো। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। সালামের উত্তর নিতে পারেন না নাকি বোবা? হ্যালো হ্যালো হ্যালো, এ মনে হয় বোবা, কথা বলতেছে না। দেখি মনে হয় ছেলে, ছেলে সেজে মেয়ের নাম দিছে। দেখি কথা বলার চেষ্টা করি, দেখি কথা বলে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি ভয়েস অন করতে পারেন না? আপনার কি মুখে কি তালা লেগে আছে নাকি? সালাম দিছে, আগে সালামের উত্তর দেন সুন্দরভাবে। আপনার মন সুন্দর হতে পারে। আমি শুনেছি অনেক কিছু মেয়েদের নামে, হ্যাঁ, মেয়েরা নাকি বলে মেয়েদের কণ্ঠটা অনেক সুন্দর, মেয়েদের মনও অনেক সুন্দর, মিষ্টি কথা, মিষ্টি সুরে মেয়েদের মিষ্টি। যাই হোক, আপনি কি ভালো আছেন? না বললে কি আর কিছু করার আছে? আজকে তো রনি ভাই নাই। হ্যালো, ভালো আছেন? ভালো আছেন? কথা তো ঠিকই ভাই, এটা ছেলে, ছেলে একশো পার্সেন্ট ছেলে ভাই, বুঝছেন? এরকম আর খারাপ হাতে পড়িয়েন না। যাই হোক, তো আমার কাছে না, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি না অনেক দিন ধরে গেমও খেলি না, ইচ্ছেও করে না। তো একটা do partner খুঁজতেছিলাম না, যাই হোক, আমার আমার অতটাও ভাব, এত তো চিন্তা ভাবনা নাই। কথা হচ্ছে কি, একটা মানে পার্টনার বানাবো, জাস্ট মানে কোনো গার্লফ্রেন্ড করার শখ নাই। কথা হচ্ছে কি, একটা do partner বানাবো, এটা হচ্ছে আমার শখ। আপনি কি আমার do partner হবেন? গার্লফ্রেন্ড হতে হবে না, just do partner, do partner লাগবে আমার। মানে আমার অনেক দিনের আশা একটা মেয়েকে do partner করব। কি আপনি কি হবেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, ধন্যবাদ। না হলে কিছু করার নাই রে গাইস। কপালটা মনে হয় পড়লো ভাই, এতদিন পরে এটা মনে হয় ছেলে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক কষ্ট দিলাম, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ। বাইরে ভাই, বাইরে ভাই, বাইরে ভাই, মনে হয় এ জীবনে আর গার্লফ্রেন্ড জুটবে না, জুটবে না, জুটবে না, জুটবে না রে ভাই। যাই হোক ভাই, আজকে ভিডিও হচ্ছে এতটুকু ভাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমার আমার কপালে ভাই Girlfriend নাই ভাই, বুঝছেন?
I'm starving.
গেছে, এটাও হুকে মারা গেছে। আমার গার্লফ্রেন্ড হয় না মানে এটা আমবেন করতে হবে। মেয়ে একটা পাইছি, এটা অনেক কষ্ট করে জোর করছিলাম। দেখি এটার আগে দেখি ভাই, আপনারাও দেখে নেন, আপনাদেরও কাজে আসতে পারে। এটা মেয়ের আইডি নাকি ছেলে? না, এটা নিশ্চয়ই ছেলে। যাই হোক, হুম
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
hmm, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
I'm starving.
গেলাম ভাই, আল্লাহ হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
R আমার।
I'm starving.